আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আহ কাকা, আমরা দেখতে পাচ্ছি আসলে হঠাৎ করে বাজারে যে অস্বাভাবিক হয়ে গেল পেঁয়াজের বাজার, কি কারণে?
কারণ হচ্ছে এটা আমার পিছিয়ে দেওয়া লাগে এই জন্য, দেশে পেঁয়াজ বাৎসরিক চাহিদা প্রায় ছত্রিশ লাখ টন, পেঁয়াজ উৎপাদন হয়েছিল ছত্রিশ লাখ টন।
জি জি
আমি আপনাদের মাধ্যমে চ্যানেল, বিভিন্ন চ্যানেলের মাধ্যমে আরও এক মাস আগে বলছি যে প্রায় পঁচানব্বই দিনে একটানা দেশে বিদ্যুৎ বৃষ্টি হয়েছে। বৃষ্টি হয়ে দেশের দুর্যোগপূর্ণ আবহাওয়া হয়ে কৃষকের চাঙে পেঁয়াজ পচে গেছে প্রায় দুই লাখ টন, কৃষকের চাতালে পেঁয়াজ পচে গেছে প্রায় দুই লাখ টন। এই দুই লাখ টন পেঁয়াজ যে পচে গেছে তা একদিন তার এফেক্ট পড়েছিল না, আর তিন দুই তিন দিন ধরে ওই যে পেঁয়াজটা পচে গেছে ওই পেঁয়াজটাই ঘাটতি হয়ে গেছে। তাছাড়া দেশে যে পেঁয়াজের চাহিদা ছিল ছত্রিশ লাখ টন, ছত্রিশ লাখ টনই উৎপাদন হয়েছিল। আর ওই দুই লাখ টন পেঁয়াজে পচে গেছে কৃষকের চাঙে কি চাতালে, ওইটার এফেক্টই এখন পড়ছে। হঠাৎ করে আপনার পুরান পেঁয়াজ মার্কেটে প্রায় আউট। যে পেঁয়াজ ছিল আমরা গত পাঁচ দিন আগে বেচলাম, তেইশ তারিখে বেচলাম পঁচাত্তর টাকা বাহাত্তর টাকা, সেই পেঁয়াজ আজ বিক্রি হচ্ছে একশো পাঁচ টাকা, সাত টাকা, একশো বারো টাকা দর বিক্রি হচ্ছে পুরান পেঁয়াজ। মানে পুরান পেঁয়াজ যে পচে গেছিল না, ওইটা এখন ঘাটতি দেখাচ্ছে। এই ঘাটতির কারণেই আপনার এই নতুন পেঁয়াজ এফেক্ট হয়েছে। নতুন পেঁয়াজটা গতকালকেও আমরা সত্তর বেচছি, বুঝলেন?
নতুন পেঁয়াজের দাম কি বেড়েছিল কিনা কাকা?
হ্যাঁ হ্যাঁ, ওই নতুন পেঁয়াজ এখনো উঠা শুরু হয় নাই, ওয়ান পার্সেন্টও উঠা শুরু হয় নাই। এখন মনে করেন যে এখন উঠবে, উঠবে আগামী মাসের পাঁচ তারিখে। এই পাঁচ তারিখ পর্যন্ত ধৈর্য ধরতে হবে। যার এক কেজি লাগে তার আধা কেজি কিনতে হবে, যার দশ কেজি লাগে তার পাঁচ কেজি কিনতে হবে। আর এই দামটা বেড়েই গেল একমাত্র ওই দুই লাখ টন পেঁয়াজ যে পচে গেছিল, ওই তাৎক্ষণিক কিছু বোঝা যায় নাই। এখন বাজারেও হাটেও পেঁয়াজ আমদানি নাই, শহরেও আমদানি নাই। এই কারণে এই দুই তিন দিনের ব্যবধানে মানুষ আসে পেঁয়াজ আলাহাজে আগে গাড়ি গাড়ি পেঁয়াজ দেখা, শ শ বস্তা পেঁয়াজ দেখা যে আজকে দশটা পেঁয়াজও নাই। এটা ক্রাইসিস, এটা ক্রাইসিস দেখাইছে, বুঝছেন? এই ক্রাইসিসে বাড়েছে প্রায় কেজিতে আট টাকা মতো। আর ভোক্তারা যারা কিনতে আসছে, মাল কিনতে আসছে এক বস্তা, মাল আমদানি কমলেই কিনতেছে পাঁচ বস্তা। এই যে ক্রাইসিসে বাড়েছে আট টাকা, আর মানে ভোক্তাদের ভিতরে আতঙ্ক সৃষ্টি হয়ে গেছে, পেঁয়াজ বুঝি আর পাওয়া যাবে না, এই জন্য বাড়েছে সাত টাকা। এবার পার কেজিতে পনেরো টাকা দেশি পেঁয়াজের দাম বেড়েছে। এবং নতুন পেঁয়াজ যায় সিটি ফুটে আসছে, দু এক ঘরে আমার ঘরে আসছিল, ভোর ছয়টার সময় বিক্রি হয়ে গেছে। আশি টাকা দর নতুন পেঁয়াজ বেচলাম, আশি টাকা আটাত্তর টাকা দর নতুন মুড়িকাটা পেঁয়াজ বেচলাম। অন্য ঘরে সোমবার দিলাম আশি টাকা আটাত্তর টাকা নতুন পেঁয়াজ বিক্রি হলো। আমার মনে কয় এই যে এই মাসের তিন দিন একত্রিশে মাস এটা, এই মাসের তিন দিন আর আগামী মাসের পাঁচ দিন, পাঁচই ডিসেম্বর পর্যন্ত বাজার সহনীয় পর্যায়ে নাও আসতে পারে। কিন্তু পাঁচই ডিসেম্বর যায়, ছয়ই ডিসেম্বরে বাংলাদেশের আপনার তেরোটা ডিস্ট্রিক্টে একানব্বইটা থানায় চারশো পনেরোটা ইউনিয়নের পেঁয়াজ একযোগে উঠবে। একযোগে উঠলে বাজার ডিসেম্বরের ছয় তারিখের থেকে বাজার সহনীয় পর্যায়ে চলে আসবে। এই ডিসেম্বরের ছয় তারিখ পর্যন্ত আমি ভোক্তাদের উদ্দেশ্যে বলছি, যার এক মন লাগে সে আধা মন কিনেন, যার দশ কেজি লাগে সে পাঁচ কেজি কেনেন, যার এক কেজি লাগে আধা কেজি কেনেন। কলকাতা অর্থাৎ ভারতে যখন যে কোনো পণ্যের ক্রাইসিস হলে মানুষ ক্রয় করে কম, মার্কেটে যত ক্রাইসিস সৃষ্টি না হয়। আমাদেরও এই জিনিস শিখতে হবে এবং করতে হবে। এখন বাজারে পেঁয়াজের ক্রাইসিস দেখাচ্ছে, আমি এক কেজির কাছে আধা কেজি কিনবো। কলকাতায় আমি একটা সাক্ষাৎকার দিছিলাম, পেঁয়াজ কিনতে আইছে এক কেজি, যখন আশি টাকা রুপি শুনেছে তখন একশো গ্রাম কিনেছে। আমাদেরও এখন এই মুহূর্তে এক কেজি দুই কেজি না কিনে অল্প করে কিনে পাঁচ পাঁচই ডিসেম্বর পর্যন্ত যদি খালি একটু মানে কম কেনা বেচা হয় কি কম কিনে কম ব্যবহার করেন, তাহলে ছয় ডিসেম্বর থেকে পেঁয়াজ অ্যাভেলেবল আমদানি হবে, পেঁয়াজের দামও সহনীয় পর্যায়ে আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর হচ্ছে কাকা, আজকে যে পুরাতন পেঁয়াজ, এই যে পুরাতন পেঁয়াজ আজকে কত কত বাজার চলছে আজকে বাজার?
আপনি পুরাতন পেঁয়াজ আজকে সর্বনিম্ন পঁচানব্বই টাকা, সর্বোচ্চ একশো বারো টাকা,
একশো পাঁচ টাকা।
একশো বারো টাকা পর্যন্ত বিক্রি হলো মোটাটা, হাই একদম হাইব্রিডটা, আর নিচে পঁচানব্বই নর্মালটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এই মোটা পেঁয়াজটা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মালদার বিক্রি হলো একশো দুই টাকা একশো টাকা, একশো দুই টাকা একশো টাকা পুরান পেঁয়াজটা।
আর মাঝারি সাইজগুলো কত চলছে? একশো।
আর যেটা হাইব্রিড মোটা এটা একশো বারো টাকা পর্যন্ত বিক্রি হলো, আর যেটা ছোট সাইজ এটা বিক্রি হলো পঁচানব্বই ছিয়ানব্বই।
আর আজকের তার মানে এইদিকে অপরদিকে মুড়ি কাটা আসাতে এখনো বাজারে সেই এফেক্টটা পড়ে নাই।
মুড়ি কাটা তো ওয়ান পার্সেন্টও সারা বাংলাদেশে মানুষ তোলা শুরু করে নাই, আর পেঁয়াজ ম্যাচুইটে হয় নাই, বুঝলেন? পেঁয়াজ ম্যাচুইট হবে ডিসেম্বরের চার পাঁচ তারিখ থেকে, তখন প্রায় ডিস্ট্রিক্ট প্রায় থানায় প্রায় ইউনিয়ন থেকে কিছু কিছু আমদানি হবে, বাজারের চাহিদা মিটে যাবে, বাজারও সহনীয় পর্যায়ে চলে আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর অপরদিকে এই যে আলু আমরা দেখতে পাচ্ছি, এই আলুর কি অবস্থা?
আলুর অবস্থা ভয় ভয়াবহ খারাপ। বাংলাদেশের আলুর চাহিদা ছিল এক কোটি দশ লাখ টন, সেখানে উৎপাদন হয়েছে এক কোটি চল্লিশ লাখ টন।
আপনার বাইরে গুলার আলু ছিল চল্লিশ লাখ টন, সেটা সেল হয়ে গেছে আর পাঁচ মাস আগে, চার মাস আগে। এখন পলিস্টারে ছিল এক কোটি টন আলু। এক কোটি টন আলুর মধ্যে আপনার কিছু আলু নেপালে যাওয়ায়, নেপালে রপ্তানি হওয়ায় আলুর দাম উনিশ টাকা বিশ টাকা হয়ে গেছিল, কিন্তু নেপালে যাওয়া বন্ধ হয়ে গেছে। এখন আলুর বাজার আবার তেরো টাকা শুরু করে সর্বোচ্চ ষোলো টাকা, এই বাজার আবার সেই সাবেকে চলে আসছে। যেটা ভালো আলু এটা ষোলো টাকা, তারপর পনেরো টাকা, চোদ্দ টাকা, তেরো টাকা পর্যন্ত আলু আছে। আলু যদি গরু না খাওয়াইতে পারে, বুঝলেন, প্রচুর আলু, হাজার হাজার টন আলু গরু খাওয়াইছে, নাহলে আলুর দাম আরো কমে যাইতো।
আজকের বাজারে?
গরু আলু খাওয়ালি, বুঝলেন, পশু ডাক্তারের মোতাবেক গরু আলু খাওয়ালি গরুর স্বাস্থ্য ডেভেলপ হয় এবং পয়সা স্বাস্থ্য হয় কৃষকের, বুঝলেন। প্রত্যেকটা গোখাদ্যের দাম পঁচিশ টাকার উপরে কেজি, একমাত্র আলুই ছিল গোখাদ্য সাত টাকাতে দশ টাকা কেজি। মানুষ লক্ষ লক্ষ টন আলু গরু খাওয়াইছে, বুঝলেন। এর জন্য আলুর বাজার এখনো পনেরো টাকা ষোলো টাকা আছে। যদি গরু আলু না খাওয়াইতো আলু একদিন তিন টাকা চার টাকা কেজি হয়ে যেত। এখনো চারশো কলেস্টোরে এখনো বিশ তিরিশ লাখ টন আলু মজুত আছে। এগুলা বের করবে এখন বিক্রি করবে। এর মধ্যে পনেরো দিনের মধ্যে নতুন আলু আমদানি হবে। দুই আলু দুই আলু একসাথে আমদানি হলে বাজারে সাংঘর্ষিক হয়ে এই আলুর বাজারে পড়ে যাবে, নতুন আলুর বাজারে পড়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর রসুন নিয়ে কি বলতেছেন?
রসুন এটা কয়দিন আগে ছিল পঁয়ষট্টি টাকা দর, আজকে বিক্রি হচ্ছে পঞ্চান্ন চুয়ান্ন টাকা দর।
পঞ্চান্ন চুয়ান্ন টাকা কেজি দরে।
জি, রসুন বাংলাদেশের চাহিদা ছিল, তার চেয়ে উৎপাদন হয়েছে প্রায় এক দেড় লাখ টন বেশি।
আচ্ছা আচ্ছা, এই রসুন।
এরপরে গতবার এই দিনে, এই আঠাশে সাতাশে আঠাশে নভেম্বর এই দিনে চায়না রসুনের বাজার ছিল দুইশো দশ টাকা, দুশো আট টাকা। এইবার ছিল এক মাস আগেও ছিল নব্বই টাকা, একশো টাকা। আজকে বিক্রি হচ্ছে পিওর হোয়াইট রসুন চায়না, এটা বিক্রি হচ্ছে একশো বিশ পঁচিশ টাকা, তিরিশ টাকা। আর নর্মাল হোয়াইট চায়না এটা বিক্রি হচ্ছে একশো বিশ বাইশ টাকা।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। আর হচ্ছে যে কাকা, মুড়ি কাটা নিয়ে আসলে গভর্নমেন্টের উদ্দেশ্যে কি বলতেছেন কি? এবং
মুড়ি কাটা নিয়ে গভর্নমেন্টের উদ্দেশ্যে কিছু বলার নাই, কারণ মুড়ি কাটার সমস্ত হাত হচ্ছে কৃষকের কাছে, বুঝলেন। কৃষক গতবার দশ হাজার টাকা মন বীজ কিনি, দশ হাজার টাকা মন পেঁয়াজ কিনি পেঁয়াজ উৎপাদন করেছিল, উৎপাদন খরচ ছিল কেজি প্রতি ছয়চল্লিশ টাকা থেকে পঞ্চাশ টাকা, বিক্রি করেছিল পঁচিশ টাকা থেকে তিরিশ টাকা। ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এই তিন চার মাস কৃষক অর্ধেক টাকা ঘরে নিয়ে যেতে পারি নাই। এইবার খবর খুবই ভালো, আপনার তেরোটা ডিস্ট্রিক্টে একানব্বইটা থানায় চারশো পনেরোটা ইউনিয়নে পেঁয়াজের বীজ কিনেছে দুই হাজার টাকা থেকে বাইশশো টাকা মন, এবং ভবের লাগানো লাগাইছে এই একানব্বইটা থানায় চারশো পনেরোটা ইউনিয়নে এত লাগানি পড়েছে। আর দুইবার বৃষ্টি হওয়ায় পেঁয়াজ পর্যাপ্ত পরিমাণ ফলন হয়েছে। এই জানুয়ারি ডিসেম্বরের পাঁচ ছয় তারিখে পেঁয়াজের দাম অস্বাভাবিকভাবে আমদানি হবে, দামও সহনীয় পর্যায়ে চলে আসবে। শিগগিরই মানুষ কম দামে পেঁয়াজ কিনতে পারবে। এই মাঝখানে আটটা দশটা দিন একটু কঠিন হয়ে চলতে হবে। যার পাঁচ কেজি লাগে সে এক কেজি কিনবে, যার দশ কেজি লাগে সে পাঁচ কেজি কিনবে, যার এক মণ লাগে সে আধা মণ কিনবে। এই আটটা দশটা দিন একটু বুদ্ধিশুদ্ধ করে চললে, ব্যবহার পেঁয়াজ ব্যবহার করলে আপনার ডিসেম্বরের মাসের প্রথম সপ্তাহে যায় কম দাম কিনতে পারবে।
আচ্ছা ঠিক আছে কাকা, আপনাকে ধন্যবাদ।